দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আল আমীন মিশনে যারা ক্লাস ফোর থেকে ক্লাস ফাইভে ভর্তি হতে চায় তাদের প্রশ্নের ধরন কেমন হবে সেটা নিয়ে আজকে আলোচনা করব। প্রশ্নের ধরন মানে হচ্ছে ঠিক এই টাইপের প্রশ্নগুলো হবে। বেশি বেশি করে এই টাইপের প্রশ্নগুলো যদি প্র্যাকটিস করা যায় তাহলে সে কিন্তু আল আমীন মিশনে ভর্তির প্রবেশিকা পরীক্ষায় পাশ করতে পারবে। ভিডিওতে যদি নতুন হয়ে থাকো চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো পঞ্চম শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য প্রবেশিকা পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমি আলোচনা করব। চলো শুরু করা যাক আজকের প্রশ্নটি। একদম প্রথমে দেখছো বাংলা প্রশ্ন। বাংলা প্রশ্ন থাকছে নির্দেশ অনুযায়ী নিচের বাক্য বাক্য যে বাক্যরণ ব্যাকরণগত সরি ব্যাকরণগত প্রতিটি প্রশ্নের উত্তর দাও, এখানে লেখা আছে। প্রথমে রয়েছে স্বরধ্বনি কাকে বলে, বুঝছো স্বরধ্বনি কাকে বলে, মহাপ্রাণধ্বনি কাকে বলে, প বর্গের মহাপ্রাণধ্বনিগুলো কি কি, পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি কি লেখো, নিচের ধ্বনিগুলির কোনটি কি ধ্বনি তা ছকে সঠিকভাবে বসাও, দন্তস্ব কী ধরনের ধ্বনি, দ কী ধরনের ধ্বনি, ইঙ্গ এবং থ এগুলো ঘোষ অঘোষ উষ্ণধ্বনি নাসিক্য ভবন, এগুলো তোমাকে লিখতে হবে। প্রশ্ন বুঝতে পারছো, যারা যারা সাধারণ ছেলে তারা বুঝতে পারছো এই প্রশ্ন কতটা কঠিন হতে পারে, আর যারা যারা ভালো করে পড়বে তারা নিশ্চয়ই পাশ করতে পারবে। বর্ণ বিশ্লেষণ করতে হবে, স্বাধীনতা স্বাধীনতা এটাকে তোমাকে ভেঙে ভেঙে লিখতে হবে, সন্ধি বিচ্ছেদ করতে হবে, পবিত্র এর সন্ধি বিচ্ছেদ কী হবে, এবং সন্ধিযুক্ত করো ইতি যুক্ত আদি ইত্যাদি যেটা হবে সেটা তোমাকে লিখতে হবে। নিচের যে শব্দগুলো রয়েছে সেই নিচের শব্দগুলোর যেটি বিশেষণ রূপ এবং যেটি বিশেষণের যেটি রূপ সেটা লেখো দূর আর দিন। ছকে দেওয়া বাক্যটি থেকে কর্তা কর্ম ক্রিয়া খুঁজে নিয়ে লেখো। ধরো এখানে এবারে মাঝিরা নিশ্চিত মনে জলে নৌকা ভাসালে ভাসায়, এখানে কর্তা কোনটা, কর্ম কোনটা আর ক্রিয়া কোনটা সেটা এখানে তোমাকে লিখতে হবে। এরপর চলে আসি বর্গীয় এলোমেলো বর্ণগুলোকে ভালো করে সাজিয়ে লেখো। লেখাপড়া যেটা হবে সেটা তোমাকে পড়তে হবে। রাত্রি শব্দটি দুটি প্রতিশব্দ লেখো, মানে রাত্রি মানে নিশীথ, নিশীথ, রজনী এসব। ছকে দেওয়া শব্দটি বিপরীত শব্দ লেখো এবং এখানে বলছে যে যেটি যেটি দিয়ে বাক্য রচনা করো। ভালো করে দেখো, দুরন্ত শব্দটির বিপরীত শব্দ কি এবং এর বিপরীত শব্দ দিয়ে একটি বাক্য রচনা এখানে তোমাকে লিখতে হবে। বলে রাখি তোমাকে কিন্তু আলাদা করে কোনো পেজ দেবে না, তাই তোমাকে এই যে এইরকমই যে ঘর দেখছো এই ঘরেই তোমাকে বাক্য রচনা করতে হবে, তাই তোমাকে ছোট ছোট করে লিখতে হবে। এখানে হচ্ছে চর শব্দটিকে দুটি পৃথক অর্থে ব্যবহার করে দুটি স্বাধীন বাক্য রচনা করো। রয়েছে প্রদত্ত শব্দ দুটির অর্থ পার্থক্য লেখো, অন্য অন্য বাক্য রচনা করো, প্রতিবেশী হয়েছে ইত্যাদি। নিম্নলিখিত অনুচ্ছেদটি পড়ে নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর দাও। প্রায় দুশো বছর এরকম একটা তোমার প্রচ্ছদ থাকবে, সেখানে তোমাকে অ্যান্সার দিতে হবে। ইংরেজরা কত বছর ভারত শাসন করেছিল, অন্যায়ের প্রতিবাদ করলে তারা কি করতো, স্বাধীনতা জনগণ মানুষ অত্যাচার করতে পারেনি কেন, উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট জাতির কাছে পরম আনন্দের দিন কেন ছিল। এই যে একটা মানে কি বলছে বোধ পরীক্ষণ, মানে এইটা প্যাসেজটা পড়ে তোমাকে এই অ্যান্সারগুলো করতে হবে। এবার রয়েছে ইংরেজি। ইংরেজিতে ভালো করে দেখো, ইংরেজিতে একটি এবারে আছে ইংরেজি প্রশ্ন। ইংরেজি প্রশ্নের ভালো করে দেখো, একটা আনসিন থাকবে। কীরকম আনসিন থাকবে? এরকম একটা আনসিন থাকবে। এই আনসিনটা তোমাকে ভালো করে পড়ে নিতে হবে। আনসিনটা ভালো করে পড়ে নেওয়ার পর নিচে প্রশ্নগুলো থাকবে। কীরকম প্রশ্ন থাকবে দেখো, mention some good qualities of a good students as mention in the passage. Who is who is he fond of, who is an assist assist of nation. এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো তোমাকে করতে হবে। এখানে থাকবে ট্রু ফলস, অর্থাৎ কোনটা ঠিক কোনটা ফলস এখানে তোমাকে দিতে হবে। Find out the word passage থেকে ওয়ার্ড খুঁজে নিতে হবে। কারেজিয়াস, কারেজিয়াস শব্দটির সিনোনিম খুঁজে বার করতে হবে তোমাকে। এবং এরপর থাকবে find out the passage opposite word foes. Foes মানে যে শত্রু বা বন্ধু, এখান থেকে তোমাকে উত্তর নিয়ে লিখতে হবে। Grammar and vocabulary, answer and following questions, write the syllabic division of the following words. Delighted, এটাকে তোমাকে ভেঙে দল গঠন করতে হবে। এবার আসে underline the collective noun the following sentence. এই ফলোয়িং সেন্টেন্সের কালেকটিভ নাউন যেটা রয়েছে, his brother is the captain of the local football team. এখানে যে টিম রয়েছে এই টিমটা হচ্ছে কালেকটিভ নাউন, সেটা তোমাকে কিন্তু করতে হবে। আন্ডারলাইন the adverbs, adverb ভালো করে দেখো। We should get up early in the morning, adverb খুঁজে বার করতে হবে। Filling the blanks with correct plural forms of the noun given in the bracket করতে হবে। I saw many dash in the pond, এটা তোমাকে নাম্বারটা ঠিক করতে হবে। Write the kind of gender which following, doctor, beach এবং বুক, এগুলো কী ধরনের জেন্ডার? দেখো তিন ধরনের জেন্ডার আছে, চার ধরনের, সেটা কী ধরনের? Change the gender, gender change করতে বলেছে। এখানে লেখা আছে গ্যান্ডার, তোমরা পড়েছো ক্লাস ফাইভে, গ্যান্ডার মানে যে রাজহাঁস পাতিহাঁস আছে তার তার মেয়ে রূপ কেমন হবে। Fill the blank with suitable article, I saw dash, দেখো এখানে তাজমহল হবে, এরকমই থাকবে এ অ্যান্ড দির ব্যবহার। Fill in the blank with suitable preposition দেওয়া থাকবে এবং fill in the blanks with the simple past tense, simple past tense এখানে লিখতে হবে। Answer the following question, arrange the letters, make meaningful word. এখানে লেটারগুলো দেখছো, এগুলো দিয়ে তোমাকে মিনিংফুল একটা ওয়ার্ড তৈরি করতে হবে। এবং এইখানে ভালো করে দেখো এলিফ্যান্ট অ্যান্ড ডাক, ফিল, তোমাকে এখানে কিন্তু এর বেবি কি আর এর সাউন্ড কি এটা তোমাকে করতে হবে। এরপর হচ্ছে fill in the blank with opposite word given in the bracket. The glass is full, full যেটা রয়েছে এই ফুলের যে অপোজিট ওয়ার্ড রয়েছে সেটা তোমাকে করতে হবে। কারেক্ট the spelling, অটমের অটম যেটা রয়েছে এটা তো বানান নয়, এটা তোমার সঠিক বানান কোনটা লিখতে হবে। Make the sentence with ফেয়ার দিয়ে সেন্টেন্স তৈরি করো। Do as directed, write the suitable synonym of the underline words. হ্যাপির synonym করতে হবে, আর এইখানে কোনটা হবে, এবং এইখানে রয়েছে masculine Hindi hind hind is fill the blanks. Hind যেটা রয়েছে হরিণ, তার তোমার এখানে মাস্কুলাইন জেন্ডার এখানে করতে হবে। এরপর রয়েছে গণিত। গণিতে এই ধরনের প্রশ্নগুলো থাকবে, ভালো করে দেখো। দার্জিলিং যাওয়ার সময় তুমি শিয়ালদা প্ল্যাটফর্মে ঘড়িতে দেখলে একুশটা তেত্রিশ বাজে, তাহলে তখন বারোটার ঘন্টা হিসেবে তুমি কটা বাজতে দেখবে? এখানে রয়েছে এক মাইনাস একের তিন, এক পূর্ণ একের তেরোর সতেরো কত হবে এখানে করতে হবে। এবং এইখানে যে ধরনের প্রশ্নগুলো আছে ভালো করে দেখো, আমি আর রিডিং পড়ছি না, ভিডিওটি অনেক লম্বা হবে বলে, ভালো করে দেখে নাও। এখানে শূন্যস্থান পূরণ যেমন আছে তোমাকে এরকমই করতে হবে। তোমার বয়স নয় বছর চার মাস, তোমার দাদার বয়স বারো বছর দশ মাস, তোমাদের বয়সের গড় কত হবে এখানে তোমাকে করতে হবে। এবং এখানে রয়েছে আরও প্রশ্ন, জিরো পয়েন্ট সিক্স ফাইভকে লঘিষ্ঠ আকারে সামান্য ভগ্নাংশে পরিণত করো। বারোটি গোলাপ ফুল কতজনকে সমানভাবে ভাগ করে দিতে পারো? লসাগু গসাগু রয়েছে এবং ভগ্নাংশের অঙ্ক রয়েছে। ছোট বালতিতে তিন লিটার এবং পাঁচ মিলিলিটারের যে প্রশ্নগুলো রয়েছে সেটা থাকবে। বিষমবাহু ত্রিভুজ থাকবে, নিচের চিত্রটিতে কটি ত্রিভুজ আছে? দেখো এই ধরনের প্রশ্নগুলো তোমরা ভালো করে শিখে নেবে। এ ধরনের প্রশ্নগুলো তোমরা ভালো করে করবে যে কটি ত্রিভুজ আছে। পরিবেশ থেকে যে প্রশ্নগুলো থাকছে সেগুলো কি কি থাকবে, পরিবেশের মুখ্য উপাদান কি কি, কোন অঙ্গের সাহায্যে শামুক চলাফেরা করতে পারে, শিশুর কত বছর বয়সে পৌঁছালে তার দাঁতের সংখ্যা কুড়ি হয়, আমাদের শরীরের সবচেয়ে কঠিন অংশ কোনটি, একটি উদ্ভিদের প্রাণীর বাসস্থান তৈরি করে এমন একটি উল্লেখযোগ্য উদাহরণ দাও, একটি উদ্ভিদ একটি প্রাণীর বাসস্থান তৈরি করে উদাহরণ দিতে হবে, গ্যালিলিও বৃহস্পতির কয়টি উপগ্রহ দেখতে পেয়েছিলেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ নাচ হয় এবং সারি গান কোথায় পাওয়া যায়। শূন্যস্থান পূরণ রয়েছে। আর প্রশ্ন, গায়ে কাটা থাকে এমন একটি প্রাণীর নাম, নিউজিল্যান্ডের ড্যাশ হলো একটি হারিয়ে যাওয়া পাখি এবং গাছের খাবার তৈরি করার সময় ড্যাশ গ্যাস গ্রহণ হয়, গির অরণ্য ড্যাশ রাজ্যে অবস্থিত। ছকে দেওয়া যে প্রশ্নগুলো আছে তার সাপেক্ষে হাতিয়ার ও টুল ব্যবহার করা হয়, সংজ্ঞা, ব্যবহার, হাতিয়ার এবং টুলের কি রয়েছে, বালি ও জলের মিশ্রণে থেকে কিভাবে তুমি আলাদা করবে, সুষম আহার বলতে কি বোঝায়, আগুনের ব্যবহার জানার জন্য মানুষ জানার পর মানুষ কি কি পরিবর্তন এসেছে এবং ব্রোঞ্জ কি, পশ্চিমবঙ্গের পুরুলিয়া মালদা জেলার নাচের বৈশিষ্ট্যগুলো কি কি, জিওল মাছ মানে বিভিন্ন ধরনের নাচ যেগুলো রয়েছে, ছৌ মাছ, জিওল মাছ, প্রতিটি একটি করে উদাহরণ ডান স্তম্ভে লেখো, প্রতিটি বিষয়ের একটি করে উদাহরণ ডান স্তম্ভে লেখো। জিওল মাছ ডান স্তম্ভ, নোনা জলের পাশে জন্মায় এমন একটা গাছ রয়েছে, প্রয়োজনীয় রং অনুযায়ী রং পরিবর্তনকারী প্রাণী গিরগিটি, বসন্ত ঋতুতে ফোটে এমন একটা ফুল যেমন হয় উত্তরবঙ্গের উৎসবে যে ধরনের নাচ হয় এবং সাধারণ মানুষের রোজকার জীবনে নানা ছবি আঁকা যায় ভারতের এমন একটা গুহা, যে গুহা রয়েছে সে গুহা। তো এই ছিল আল আমিন মিশনে ভর্তির বাংলার, মানে আল আমিন মিশনে ভর্তির ক্লাস ফাইভ থেকে ফোর থেকে যারা ক্লাস ফাইভে ভর্তি হবে তাদের নমুনা প্রশ্ন। এই ধরনের প্রশ্নগুলো এই ধরনের প্রশ্নগুলো ভালো করে পড়ো এবং প্রিপারেশন নাও, আশা করি কোনো অসুবিধা হবে না। যদি কোনো রকম অসুবিধা হয় অবশ্যই ছিয়াশি তেপ্পান্ন তিরিশ তিরিশ তেপ্পান্ন নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি অ্যান্সার আর আপনাদের প্রয়োজনীয় প্রশ্নের অ্যান্সার দেবো ইনশাআল্লাহ। সো ভিডিও এই পর্যন্তই, ভালো থেকো সকলেই। এ ধরনের প্রশ্নগুলো তোমরা প্রতিনিয়ত প্র্যাকটিস করতে থাকো, আশা করি কোনো অসুবিধা হবে না, তুমি পরীক্ষায় পাশ করে যাবে। সো দেখা হচ্ছে আবার পরবর্তী একটি ভিডিওতে, এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।